আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যেই রকম বাস নিয়ে আসলো, ঠিক মনোরম নির্বেশ করবে অবশ্যই। শুরু করতে যাচ্ছি এমনই আহাদ পরিবহনকে নিয়েই চ্যানেলটিতে তুলে ধরা হলো। সম্পূর্ণ পার্ট বাই পার্ট দেখানো হবে বাসটিকে। বাসটি জুড়েই একটি ফুটে ওঠে কালার প্রিন্টিং। বাসটি স্লিপার অ্যান্ড বিজনেস ক্লাস হওয়ায় অনেকটাই লাক্সারিয়াস। যেমনই কোয়ালিটি ঠিক তেমনই বাসটির আল্লাহ যেটি আরবি লেখা সেটিও কিন্তু দিয়েছে। বাস যেমনটাই কাজ করেছে সব কিছু মিল রেখেই যেন বাসের সৌন্দর্য দিক দিয়েও কাজ করলো। আহাদ পরিবহন অবশ্যই খ্যাতি অর্জন করলো একটি বড় রকমের বিলাসবহুল বাস নিয়ে। নতুন নিউ ভার্সনের এই বাসটি উচ্চতার ক্ষেত্রে অনেকটাই কিন্তু হাইগার একটি বাস বলা চলে, অর্থাৎ উঁচু বাস। ব্যাকের সিস্টেম আমরা বললে দেখতে পাচ্ছি যে ব্যাক পার্টে অনেক অংশেই উঁচু হওয়ার ক্ষেত্রে দেখতে পাচ্ছি লাইটিং এর যে পার্ট সেটি কিন্তু আনকমন কিছু ইউজ করলো। পরিবহনটির আহাদ পরিবহন যেমনই ব্যানার কাজ করলো তারা, ঠিক তেমনই যেন কালার প্রিন্টিংটি অবশ্যই ভালো করেছে। তবে আমরা দেখতে পাচ্ছি আরও পরিবহনটির সাইড যে ডিজাইনটি সেটি কালার প্রিন্টিংয়ে অনেক অংশে কাজ করেছে। এই সাইডগুলোতে বিভিন্ন প্রকার কালার দেখা যাচ্ছে, রেড, ব্ল্যাক এবং নীল রং সহ হলুদ রং একটি মিশ্রণ করে যেন এখানে একটু ভিন্নভাবেই প্রিন্টিং করাটাই করলো। বাসটি দেখতেও নর্মাল টাইপের হলেও একটি ফুটে ওঠে অসাধারণ কিছু প্রতিশ্রুতি। তবে পরিবহনটির আহাদ পরিবহনের বাসের ক্ষেত্রে যেহেতু আরবি ব্যানার নিজস্ব ভাবে তাদের আহাদ যেই ব্যানার রয়েছে সেটিও রয়েছে। এক কথায় বাসটি বেশ দারুণ লাগলো।
এই কারণে পরিবহনটির আমরা সম্পূর্ণ পাঠ তুলে ধরেছি চ্যানেলটিতে। একই সাথে দেখতে যেমনটা বাস ঠিক কোয়ালিটিও দিয়েছে আপডেট রকমের কিছু, যতটা দেওয়া যায় ঠিক ততটাই দিয়েছে পরিবহনটি। পরিবহনের ডিজাইনটি এমনই নজর কাড়ার মতোই। নতুন নতুন যে কোনো প্রকার বাস রয়েছে সেগুলো কিন্তু আমরা চ্যানেলটিতে দেখতে পারবেন। এমনই ইন্টারেস্টিং নতুন কালার যেগুলো রয়েছে যে কোনো প্রকার বাস দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এবং এই পরিবহনটি কিন্তু রিসেন্ট নতুন এক বাস কিন্তু নিয়ে এসেছে, এই কারণে আপডেট তুলে ধরা হলো চ্যানেলটিতে। আর পরিবহনটির আমরা একটি লাক্সারিয়াস একটি মডেল দেখলাম। এই বাসটির আমরা দেখে এটাই বুঝতে পারলাম যে একটি দারুণ মডেল কিন্তু বের হয়েছে। এই ছিল, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।